সরকার গঠনের ছয় সাত মাস পর থেকেই বিভিন্ন উপদেষ্টাদের এপিএসদের দুর্নীতির খবর আসছিল। সেটাও কোনো ছোটখাটো অঙ্ক নয়, তিনশো কোটি চারশো কোটি টাকার অভিযোগ। এই অভিযোগ যাদের বিরুদ্ধে, সেই উপদেষ্টাদের কারো বিরুদ্ধেই কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। স্বাস্থ্য উপদেষ্টার এপিএস তো টাকা নিয়ে রাশিয়ায় চলে গেলেন। আর সবচেয়ে বেশি অভিযোগ যে উপদেষ্টার বিরুদ্ধে, তিনি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তার এপিএস এর কয়েকশো কোটি টাকা আত্মসাতের খবর ছাড়াও তার বাবার ঠিকাদারি লাইসেন্স, তার নিজের অস্ত্রের গুলি নিয়ে বিমান ভ্রমণ সহ নানা অভিযোগ বিভিন্ন সময় উঠেছে। এছাড়াও সৈয়দা রিজওয়ানা হাসানের স্বামী রাজনৈতিক নেতাদের মতো বিভিন্ন জায়গায় যাচ্ছেন। অনেকে বলছিলেন তিনি সামনের নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছেন কিনা। এর বাইরে নাহিদ ইসলামের বাবা গতকাল একটি ফুটবল ম্যাচে প্রভাব বিস্তার করতে গেলে স্থানীয় ছেলেদের হাতে প্রহৃত হন। সঙ্গে সঙ্গে যৌথ বাহিনী সেই এলাকা ঘিরে জড়িতদের খুঁজে বের করার উদ্যোগ দেয়। বনশ্রী মেরাদিয়া এলাকায় এই ঘটনা ঘটে। যদিও নাহিদ ইসলামের বাবা কোনোভাবেই কোনো বিশেষ নিরাপত্তা পাওয়ার অধিকার রাখেন না, তবে এইসবের চেয়েও উপদেষ্টাদের যে খবর নিয়ে আলোচনা এখন তুঙ্গে তা হল জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক এক সেমিনারে অন্তর্বর্তী সরকারের আট জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ নিজের কাছে রয়েছে বলে দাবি করেছেন সাবেক সচিব এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar.
আজকে চেয়ারে বসছেন অন্তত আটজন উপদেষ্টার, আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো। আমার সচিব আছেন দুইজন, যে তারা সীমাহীন দুর্নীতি, সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত।
অবসরপ্রাপ্ত এই সচিব বলেন, এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয় না, বদলিও হয় না। তবে তিনি উপদেষ্টাদের নাম বলেননি। বিয়াম মিলনায়তনে অনুষ্ঠিত এক সেমিনারে এই অভিযোগ করেন জনাব আব্দুস সাত্তার। লক্ষ্য করুন কে কে ছিলেন এই অনুষ্ঠানে। সেমিনারে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। মুখ্য আলোচক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। অন্যদের মধ্যে বক্তব্য দেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান, জাতীয় সংসদ সচিবালয়ের সচিব কানিজ মওলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক সৈয়দা লাসনা কবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক শফিউল ইসলাম। আব্দুস সাত্তার তার বক্তব্যে বলেন, আমি খুবই হতাশ। আমলাদের চরিত্র না হয় খারাপ হয়ে গিয়েছে, কিন্তু জুলাই আন্দোলনের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা অন্তত আট জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারব। গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ সময় উপস্থিত কর্মকর্তারা ঠিক ঠিক বলে হাততালি দেন। সেমিনারটি আয়োজন করে প্রশাসন ক্যাডারদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। সেমিনারে প্রশাসন ক্যাডারের শীর্ষ পদে প্রায় সব কর্মকর্তা উপস্থিত ছিলেন। মজার ব্যাপার হলো, এরকম একটি অভিযোগের পরে সরকারের পক্ষ থেকে প্রমাণ চাওয়া বা কারা সেই উপদেষ্টা তা জানতে চাওয়ার বদলে সাবেক সরকারি কর্মকর্তা A B M Abdus Sattar নাম উল্লেখ না করে উপদেষ্টাদের বিরুদ্ধে যে অভিযোগ উত্থাপন করেছেন সেটিকে প্রত্যাখ্যান করে। আজ শনিবার মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদের স্বাক্ষরিত বিবৃতিতে এমনটা জানানো হয়। অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে বিবৃতিটি গণমাধ্যমে পাঠানো হয়। কোনো তদন্ত না, কোনো বিস্তারিত না চেয়েই প্রত্যাখ্যান করার মানে কি আরও একবার উপদেষ্টাদেরকে ক্লিনচিট দেয়া?
বিবৃতিতে বলা হয়, সম্প্রতি সংবাদপত্রে প্রকাশিত কিছু প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে, যেখানে সাবেক সরকারি কর্মকর্তা A B M Abdus Sattar নাম উল্লেখ না করে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ উত্থাপন করেছেন। আমরা এই অভিযোগগুলো দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। প্রমাণ উপস্থাপন বা ব্যক্তিদের শনাক্ত না করে ঢালাওভাবে অভিযোগ করা দায়িত্বজ্ঞানহীন এবং জন আস্থার জন্য ক্ষতিকর। তা প্রমাণ চাইলেন না কেন? জনাব সাত্তার তো বলছেন তার কাছে প্রমাণ আছে। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের প্রশাসন স্বচ্ছতা, সততা এবং জবাবদিহির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। যদি জনাব আব্দুস সাত্তারের কাছে কোনো অসদাচরণের বিশ্বাসযোগ্য প্রমাণ থাকে, আমরা তাকে যথাযথ আইনগত ও তদন্তকারী কর্তৃপক্ষের কাছে তা দ্রুত জমা দেওয়ার আহ্বান জানাই। যতক্ষণ না এমন প্রমাণ উপস্থাপন করা হচ্ছে, আমরা সকল অংশীজনকে স্মরণ করে দিতে চাই যে জনপরিসরের আলোচনা অনুমান নয়, বরং তথ্যের ভিত্তিতে হওয়া সমীচীন। কিন্তু সরকারের সব যন্ত্র যেন একসাথে চেষ্টা করছে এই অভিযোগকে উড়িয়ে দেওয়ার। গণমাধ্যম কমিশনের প্রধান জনাব কামাল আহমেদ তার ফেসবুকে লিখছেন, অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে তাকে সেমিনারে আমন্ত্রণ জানানো হলেও মূল কারণ যে রাজনৈতিক সেটা বোঝাই যায়। তিনি আরও লিখছেন, সরকারি বিভিন্ন পদে পদায়নের জন্য তার তদবিরের কথা বাতাসে শোনা যেত। তার এই বক্তৃতার উপর প্রশ্ন উঠতে পারে যে তার কিছু তদবির সরকার মানেনি বলে তিনি উপদেষ্টাদের বিরুদ্ধে গোয়েন্দা তথ্যের কথা তুলছেন। সুতরাং এখন তার উচিত হবে উপদেষ্টাদের বিরুদ্ধে তার কাছে থাকা সব তথ্য প্রকাশ করা, না হলে সরকারের উচিত হবে তার তদবিরের সব তথ্য প্রকাশ করা। কি যন্ত্রণা! অভিযোগ করলে যদি সরকার সব শক্তি প্রয়োগ করে হুইসেল ব্লোয়ারকে থামিয়ে দেয়, তাহলে কার ঘাড়ে কয়টা মাথা আছে উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে কথা বলবে? আশ্চর্যের কিছু নেই যে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনও এর সাথে তাদের কোনো সম্পর্ক নেই বলে এখন জানাচ্ছে। অন্যান্য অভিযোগের মতোই এবারও কিছু হবে না। আপনারা কি বলেন?